শীত মানে পিকনিক আর জমিয়ে খাওয়া দাওয়া। এই পিকনিক করতে গিয়ে ছোট্টবেলার সেই পিকনিক বা বনভোজনের কথা মনে পড়ে গেল। আমরা যখন ছোটোবেলায় বনভোজন করতাম তখন আমরা যে পিকনিকটা বানাতাম তখন কিন্তু আমরা বাজার থেকে কোনো কিছু শাক সবজি মাছ মাংস কিছু কিনে আনতাম না। যে যার বাড়ি থেকে শাক সবজি তেল মশলা সব কিছুই আমরা জোগাড় করে সেই সব দিয়ে রান্নাবান্না করতাম। আর তখন গ্রামে ঘরে কী হতো, প্রচুর পরিমাণ সবার বাড়িতে হাঁস মুরগি পালন করা হতো। যে যার বাড়ি থেকে ডিম সবজি তেল মশলা সব কিছু নিয়ে আসতো। সেই সব এক জায়গায় জড়ো করার পর যা কিছু সবজি হতো সেই সবজি আর ডিম দিয়ে রান্না করা হতো।
কি পাচ্ছি দেখি
আর আমরা তখন পিকনিক করতাম বাড়ি থেকে কিছুটা দূরে দেখবেন প্রচুর জঙ্গল টঙ্গল থাকতো, সেই সব জায়গায় আমরা পিকনিক বানাতাম।
সবটা
সেইখানের শুকনো ডালপালা ভেঙে উনুন খুলে আমরা রান্না বান্না করতাম।
দেই তোমার মা দেও সেই দেও
আর সবাই মিলে কেউ সবজি কাটছে, কেউ উনুন ধরাচ্ছে, কেউ জ্বালন কুড়োচ্ছে, সব কিছু মিলে কিন্তু সবাই একসঙ্গে মিলে রান্না বান্না করার পর সবাই মিলে একসঙ্গে মাঠে গেড়ি গুগলি অনেক কিছুই তুলতাম আর প্রচুর আনন্দ করতাম। তারপরে সবাই মিলে এসে খাওয়া দাওয়া করতাম। তারপরে খাওয়া দাওয়ার পর সবাই মিলে যে যার হাঁড়ি কুড়ি মাথায় করে নিয়ে বাড়ি চলে আসতাম।
একদম মাংসের কড়াই বেগুনি কাকে দেবো
সেই আনন্দটা কিন্তু একদম অন্যরকম ছিল। আজকে পয়লা জানুয়ারি, সেই আনন্দটা কিছুটা খুঁজে পাওয়ার চেষ্টা করছি বাড়িতে। সকাল সকাল উঠে স্নান টান করে পুজো করে নিয়েছি। এবার চলুন রান্নাবান্নার কাছে। আজকে কি কি রান্না হচ্ছে সেটুকু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আবার স্নান টান করতে গিয়ে দেখলাম এদিকে এসে দেখছি দাদাভাই মুরগিটাকে পালক টালক ছাড়িয়ে কাটাকাটি শুরু করে দিয়েছে।
তাড়াতাড়ি কে কেউ ঘরে থাকে দিকে কোনো হবে না।
না খোঁজলে ওটু ওটুগুলো জানতে ওটু ওটুগুলো জানতে পারবি না কীরকম কথা।
দেশি মুরগি, এটা দিয়ে আজকে চিলি চিকেন হবে এবং মুরগির ঝোল হবে। দাদাভাই মুরগিটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছে।
ঠিক আছে, জানুয়ারির দু তারিখ, জানুয়ারি, হ্যাঁ দিদির আবার কেসিয়ার ডেট আছে, তুমি যাবনি বলে কেমন হলো?
এই দাদাভাই কিন্তু মুরগি কাটতে খুব ভালো পারে। দোকান থেকে কিনে এনে, এটা কিন্তু বাড়িরই মুরগি, এই দাদাভাইয়ের বাড়ির মুরগি দাদাভাই নিয়ে এসেছে, সেটাকে দাদাভাই কেটে দিচ্ছে।
করছে মোর কিন্তু কি হয়েছে?
আর এদিকে দেখো সকালবেলা স্নান টান করে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। আর এদিকে সবাই মিলে সবজি কাটছে। আমি ফ্রাইড রাইসের জন্য বিনসটাকে ভেজে নিচ্ছি। এই শীতের দিনে রোদ্রে বসে রান্না করে খাওয়া দাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাই সবাই মিলে বসে পড়েছি আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো বলে ঠিক করেছি। এটাই হচ্ছে আমার শীতের প্রথম পিকনিক। কী কী মেনু হচ্ছে সব কিছুই দেখাচ্ছি। এখানে গাজরটাকে কেটে রেখেছি, কাজু কিশমিশটাকে ভেজে তুলে নিয়েছি। এবার গাজরটাকে ভেজে নিচ্ছি। প্রথমে বিনসগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে দিদিভাই দেখুন দাঁড়িয়ে আছে। সব কিছুকে কাটাকাটির পর কিছু কিছু জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। এদিকে আমি রান্নাবান্না করছি।
যাই ফল
আজকে মোট খাওয়া দাওয়া করবে কুড়ি থেকে পঁচিশ জন সবাই মিলে বসে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছুই হবে।
এই তেল গাতা গন্ধ সুপারি তো এই দিচ্ছে।
একটু নরম হয়েছে কতটা দেখছো, দুবার দিতে গেলে অনেকটা সময় লাগে। আমার সেই ছোট্ট উনুনটা নিয়ে বাইরেই বসে গেছি রান্নাবান্না করবো বলে। বেশি দূরে কোথাও যাইনি, বাইরেই রান্নাবান্না হচ্ছে। এখানে চিলি চিকেনের জন্য মাংসটাকে মাখিয়ে রেখে দিয়েছি। আজকে মেনুতে হবে।
আমের চাটনি হবে। দিদিভাই দেখুন গাছ থেকে আমগুলো পাড়ছে, বসে বসেই আম পাড়া যায়, এত নিচুতে গাছটা রয়েছে আর আমগুলো হয়েছে প্রচুর। এটা বারো মাসি গাছ। দিদিভাই এই আমটা পাড়ছে আমের চাটনি হওয়ার জন্য। আর এদিকে আমগুলোকে কেটে নিচ্ছে। আর এদিকে দেখুন ফ্রাইড রাইসের জন্য ভাত বসিয়েছি এক পাশে, আর এক পাশে সাদা ভাত হচ্ছে।
চাল দিয়ে দিছো?
অনেকে সাদা ভাত খাবে, সেই জন্য সাদা ভাত হচ্ছে।
আমি কটি জল ফুটু চাল দেবো।
আর এদিকে ফ্রাইড রাইসের চালটা বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু এইটুকু হাঁড়িতে হয়নি, দুবার করতে হয়েছে। তিন কিলো চালের ফ্রাইড রাইস হয়েছে।
আর একটু জল বেশি করে দাও, ওই তো ফুটে যাবে। পুরো চাল দিয়ে দিছো না বাকি আছে? না, অর্ধেকটা দিচ্ছি। পুরোটা দিয়ে দাও দিদি, হয়ে যাবে।
এদিকে আমি চিলি চিকেনটা বসিয়ে দিয়েছি। চিলি চিকেনের কালারটা দেখুন জাস্ট ফাটাফাটি এসেছে কালারটা, আর খুব সুন্দর গন্ধও ছাড়ছে। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই রান্নার পুরো ভিডিওটা করিনি, এই ভিডিও চিলি চিকেনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, বা ফ্রাইড রাইসের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
টক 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 দেবো, তাহলে লেবু রস বা ভিনিগার একটু দিয়ে দিলে হবে।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি।
না আমি চাকবো না, তোমাকে দিলি কেন তাহলে?
আর এদিকে দেখুন এক গামলা ফ্রাইড রাইস হয়েছিল।
পাঁপড় নিয়ে গেছেন।
আমার রান্না করতে করতে দিদিভাই অনেকে আসেনি, সেই জন্য তাদেরকে পরিবেশন করার জন্য দিদিভাই এখান থেকে হাফ নিয়ে নিয়েছে।
আরে গামলা এটা কি আছে? আচ্ছা দেখি
এদিকে সবাই খেতে বসে গেছে আর দিদিভাই সবাইকে পরিবেশন করছে।
সব তো
আজকের মেনুতে আছে বেগুনি, ফ্রাইড রাইস, চিলি চিকেন, মাংস আর সাদা ভাত, চাটনি, পাঁপড়, মিষ্টি।
দেও তোমার মা, দেও ওইসবই দেও।
এই হচ্ছে আজকের মেনু। সবাই এখানে উপস্থিত হতে পারেনি, অনেকের জন্য খাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। সবাই একসঙ্গে হলে তার মজাটা কিন্তু একটু বেশি হতো।
একদম মাংসের কড়া।
যাই হোক, যা হয়েছে তাতেই ভালো। সবাই মিলে আনন্দ করে আজকের দিনটাকে কাটালাম। ভালো থাকবেন সবাই। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমাদের প্রথম পিকনিকটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।